আবারও ইসরায়েলি বিমানবন্দরে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলে দফায় দফায় হামলা। এবার কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা নিহত। এদিকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতিরা, আশ্রয়ে পালালো 10 লাখ বাসিন্দা। আরো জানিয়ে দিব, এবার ইরানে হামলা চালালে তেল আবিব ধ্বংসাত্মক জবাব পাবে, হুঁশিয়ারি আইআরজিসির। এদিকে গাজায় ইসরায়েলের হামলায় একদিনে 51 জন নিহত। এবার মস্কোয় ব্যাপক ড্রোন হামলা, বিমান চলাচল সাময়িক বন্ধ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি বিমানবন্দরে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী বৃহস্পতিবার তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে সফল ক্ষেপণাস্ত্র হামলার ঘোষণা দিয়েছে, যার ফলে সাময়িকভাবে বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। দখলকৃত অঞ্চল জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি নিশ্চিত করেছেন, একটি বিশেষ সামরিক অভিযানের অংশ হিসেবে বিমানবন্দরে একটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তিনি বলেন, এই হামলা তার লক্ষ্য অর্জন করেছে। প্রায় এক ঘন্টার জন্য বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। লক্ষ লক্ষ বসতি স্থাপনাকারী আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। তিনি আরো বলেন, গাজায় চলমান গণহত্যার সরাসরি প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়েছে। ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর অধিকৃত আল কুদসে বিমান হামলার সাইরেন শোনা গেছে। অন্যদিকে ইসরায়েলি মিডিয়া ইসরায়েলে একটি বড় বিস্ফোরণের খবর দিয়েছে। গণমাধ্যম সূত্রগুলো পরে নিশ্চিত করেছে যে হামলার কারণে বেনগুরিয়ন বিমানবন্দরে আকাশ সীমা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। একই সাথে ইয়াফা এবং হাইফায় গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে দুটি ইয়াফা ড্রোন ব্যবহার করে একটি সমন্বিত ড্রোন হামলা চালায়। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলের দফায় দফায় হামলা। দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন প্রধানমন্ত্রী নওয়াফ সালাম। এছাড়া নভেম্বরে লেবাননের হিজবুল্লাহর সাথে সম্পাদিত যুদ্ধবিরতি মেনে চলতে ইসরায়েলের উপর চাপ সৃষ্টির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। লেবাননের সরকারি জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী নাবাতি গভর্নরেটের তৌল শহরের একটি ভবনে হামলা চালিয়েছে। সেনাবাহিনী এর আগে বাসিন্দাদের ওই ভবনের আশেপাশের এলাকা খালি করার জন্য সতর্ক করেছিল।
ভবনটি হিজবুল্লাহ ব্যবহার করত বলে জানা গেছে। এদিকে লেবাননের সংবাদ মাধ্যমগুলো দেশটির দক্ষিণে অবস্থিত সৌজত তুলিন, সাওয়ান্না এবং রিহান পর্বতমালা শহরেও ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণের খবর দিয়েছে। এক বিবৃতিতে প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, ইসরায়েলি হামলাগুলো এমন এক বিপজ্জনক সময়ে এসেছে যখন শনিবার লেবাননের দক্ষিণ অঞ্চলীয় জেলাগুলোতে পৌর নির্বাচন হওয়ার কথা রয়েছে। আবারও কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা নিহত। জম্মু ও কাশ্মীরের কিশতওয়ারে বৃহস্পতিবার ভোরে বন্দুকযুদ্ধে একজন ভারতীয় সেনা নিহত হয়েছে। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট নাইট কর্পস জানিয়েছে, বন্দুকযুদ্ধে আহত এক সৈনিক চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। পোস্টে বলা হয়, চলমান অভিযানের সময় ভয়াবহ বন্দুকযুদ্ধ অব্যাহত রয়েছে। আমাদের একজন বীর গুলি বিনিময়ে গুরুতর আহত হয়েছিলেন। সর্বোত্তম চিকিৎসা প্রচেষ্টা সত্ত্বেও তিনি মারা গেছেন। অভিযান চলছে। স্থানীয় সময় সকাল ৮টা ৫৯ মিনিটে এক পোস্টে জম্মু ও কাশ্মীর পুলিশের সাথে যৌথভাবে পরিচালিত অভিযান অপট্রাশির বিস্তারিত বিবরণ দেয় হোয়াইট নাইট কর্পস। তাদের দাবি, ওই এলাকায় ৪ জন সন্ত্রাসী আটকা পড়ে আছে। প্রতিবেদন মতে ২২শে এপ্রিল পেহেলগামে হামলায় ২৬ জন নিহত হওয়ার পর এই অঞ্চলে সন্ত্রাস বিরোধী অভিযান জোরদার করা হয়েছে। সূত্র এনডিটিভির। এদিকে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতিরা, আশ্রয়ে পালালো ১০ লাখ বাসিন্দা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডবের প্রতিবাদে তেল আবিবে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতিরা। বৃহস্পতিবার এক প্রতিবেদনে টাইমস অফ ইসরায়েল এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে প্রথম ক্ষেপণাস্ত্রটির ফলে ভোর ৩টার দিকে তেল আবিব সহ মধ্য ইসরায়েলে সাইরেন বেজে ওঠে। এর ফলে প্রায় ১০ লাখ বাসিন্দা বোমা হামলার আশ্রয়স্থলে ছুটে যায়। হামলায় সরাসরি আহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে প্রথম হামলার সময় আশ্রয় কেন্দ্রে ছুটে যাওয়ার সময় এক ব্যক্তি সামান্য আহত হন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। এরপর দুপুরের কিছুক্ষণ আগে হুতিরা ইসরায়েলের দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটি ছোড়ে। এটিও ইসরায়েলি বাহিনী প্রতিহত করেছে বলে দাবি করেছে তারা। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রটির ফলে জেরুজালেম এলাকা, দক্ষিণ পশ্চিম তীরের জনবসতি এবং মৃত সাগরের কাছাকাছি অঞ্চলগুলোতে সাইরেন বেজে ওঠে। প্রথম হামলার বিষয়ে হুতিরা বলেছে, তাদের বাহিনী বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে। চলতি মাসের শুরুতে একটি হুতি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বেনগুরিয়ন বিমানবন্দরে পড়ে। এতে ৬ জন আহত হয়। বেশ কয়েকটি আন্তর্জাতিক বিমান সংস্থা তাৎক্ষণিকভাবে ইসরায়েলে বিমান পরিষেবা বন্ধ করে দেয়। যদিও কিছু আন্তর্জাতিক বিমান সংস্থা জানিয়েছে তারা পুনরায় কার্যক্রম শুরু করবে।
এবার ইরানে হামলা চালালে তেল আবিব ধ্বংসাত্মক জবাব পাবে, হুঁশিয়ারি আইআরজিসির। ইরানে যে কোনো ধরনের হামলা হলে ইসরায়েলকে ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছে ইরানের আইআরজিসি। দুদিন আগে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর বিষয়ে ইসরায়েলি পরিকল্পনা নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ হওয়ার পর বৃহস্পতিবার ইরান থেকে এ কঠোর হুঁশিয়ারি এলো। আইআরজিসি মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নায়েনি ইসরায়েলি সরকারের উদ্দেশ্যে বলেন, যদি বিভ্রান্তিকর ইহুদিবাদী সরকার বোকামিপূর্ণ কাজ করে এবং আক্রমণ করে, তারা তাদের ক্ষুদ্র ভূগোলের মধ্যেই একটি ধ্বংসাত্মক এবং সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া পাবে। নায়েনি উল্লেখ করেন, ইরানের সামরিক শক্তি অতীতের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, আমরা বিগত বছরগুলোর তুলনায় বিভিন্ন দিক থেকে শক্তিশালী হয়েছি এবং আমাদের সামগ্রিক অগ্রগতি আশ্চর্যজনক। আইআরজিসি মুখপাত্র আরো বলেন, ইসরায়েলকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত বিশ্ব ও এই অঞ্চলে স্থিতিশীলতা ফিরে আসবে না। এদিকে গাজায় ইসরায়েলের হামলায় একদিনে আরো ৫১ জন ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলের বিমান হামলায় একদিনে অন্তত ৫১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোর থেকে গাজা শহর ও উপত্যকার উত্তরে অনবরত বিমান হামলা চালালে এই মৃত্যুর ঘটনা ঘটে। এদিকে ইসরায়েল অবরোধ কিছুটা শিথিল করায় কিছু মানবিক ত্রাণ গাজায় প্রবেশ করেছে, তবে তা প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। এখনো গাজার উত্তর অঞ্চলে কোনো খাদ্য সহায়তা পৌঁছায়নি। সেখানে হাজার হাজার বেসামরিক মানুষ আটকে আছে, যাদের খাদ্য, পানি ও ওষুধের তীব্র সংকট চলছে। নিরাপত্তা পরিস্থিতি অনিশ্চিত থাকায় ত্রাণ সরবরাহকারীরা অনেক সময়েই সাহায্য পৌঁছাতে পারছেন না। জাতিসংঘ জানিয়েছে, তারা প্রতিদিন অন্তত ৫০০টি খাদ্য বোঝাই ট্রাক গাজায় প্রবেশ করানোর আহ্বান জানিয়ে আসছে, কিন্তু অবরোধ ও ইসরায়েলি সামরিক নিষেধাজ্ঞার কারণে তা সম্ভব হচ্ছে না। এছাড়া লুটপাট ও বিমান হামলার আশঙ্কায় অনেক সাহায্য স্থবির হয়ে আছে। ইসরায়েলি অবরোধের ফলে গাজার জনগণ দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। খাদ্য, ওষুধ ও পানি পাওয়া কঠিন হয়ে পড়েছে। এবার মস্কোয় ব্যাপক ড্রোন হামলা, বিমান চলাচল সাময়িক বন্ধ। রাশিয়ার রাজধানী মস্কোর আকাশে ব্যাপক ড্রোন হামলার খবর পাওয়া গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, এসব হামলার ফলে বৃহস্পতিবার ৪টি বিমানবন্দরের মধ্যে ৩টিতে সাময়িকভাবে ফ্লাইট স্থগিত করা হয়। শহরের মেয়র সের্গেই সোবিয়ানিন ও রাশিয়ার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছেন। তবে বর্তমানে আকাশসীমা খুলে দেওয়া হয়েছে। মস্কো টাইমসের প্রতিবেদন অনুসারে ফেডারেল এয়ার ট্রান্সপোর্ট এজেন্সির মুখপাত্র আর্টিয়ম কোরেনিয়াকো জানিয়েছেন, ডোমোদেদোভো এবং ঝুকোভস্কি বিমানবন্দরগুলো অভ্যন্তরীণ এবং বহির্গামী উভয় ধরনের ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছিল। এই হামলার একদিন আগেই শহরের দিকে আরও ২৭টি ড্রোন ছোড়া হয়েছিল উল্লেখ করে টেলিগ্রামের এক পোস্টে মেয়র সের্গেই সোবিয়ানিন জানান, গত রাত ১২টার পর থেকে মস্কোর দিকে ছুটে আসা ২৩টি ড্রোন ভূপাতিত করা হয়েছে।
ড্রোনে ধ্বংসাবশেষ পড়ার স্থানে জরুরি সেবাকর্মীরা কাজ করছেন। গত 3 বছরের বেশি সময় ধরে রাশিয়া ইউক্রেন সংঘাতে প্রতিদিনই পাল্টাপাল্টি ড্রোন হামলা চলছে। তবে মস্কো তুলনামূলকভাবে এই ধরনের হামলা থেকে অনেকটাই নিরাপদ ছিল। এদিকে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিল ইরান। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনার মধ্যেই কঠোর হুঁশিয়ারি বার্তা দিল ইরান। দেশটি বলেছে, তাদের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল কোনো হামলা চালালে তার দায় যুক্তরাষ্ট্রকেও নিতে হবে। মঙ্গলবার CNN এক প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে জানায়, চলমান আলোচনা সত্ত্বেও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে। এই প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি জাতিসংঘে দেওয়া এক চিঠিতে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যদি ইসরায়েল হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র সরকারকেও তাৎপর্যপূর্ণভাবে দায় নিতে হবে এবং তারা আইনগতভাবে জবাবদিহি করতে বাধ্য থাকবে। তিনি আরো বলেন, জায়নবাদী রেজিমের যে কোনো দুঃসাহসিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরান কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছে এবং ওই শাসনের যে কোনো হুমকি বা অবৈধ কার্যক্রমের জবাবে কড়া প্রতিক্রিয়া জানানো হবে। এই পারমাণবিক আলোচনা 12 এপ্রিল শুরু হয়েছিল, যা যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে 2018 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে ঐতিহাসিক পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের একতরফা সরে আসার পর দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ।